আসসালামু আলাইকুম নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, omega academic অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের ওমেগাতে কি, কাকে, কিভাবে এবং কেন এই চারটি এপিসোডের মধ্যে আজকে আমাদের ওয়ান শট ক্লাসে যে এপিসোডটি হবে সেটি হবে শুধুমাত্র কি। সো আমরা দেখি আজকে আমাদের জন্য বায়োলজিতে অথবা কেমিস্ট্রিতে কি, কাকে, কিভাবে, কেন এই এপিসোডে কি নিয়ে আজকে আমাদের লেকচার শুরু হচ্ছে। জাস্ট ওয়ান শট, যেটা আমাদের only three minutes class. Okay, so my students, আমরা সবাই জানি আইসোটোপ কি, রাইট? লুক অ্যাট কি, কেন, কাকে, কিভাবে, এই যে এপিসোডের কি নিয়ে আজকে আমাদের প্রশ্ন। ওকে, কি, ওকে আসো, আইসোটোপ কি? My dear students, আইসো শব্দের মানে তুমি জানো, that is same. ওকে, তো আইসোটোপ, আইসোটোপ লাস্টে কি আছে? পি, এটা বাদ দাও না, শুধু পিটা নাও। সো যদি তুমি এইখানে জাস্ট একটু দেখো, iso, isotope, tope, right? So iso that is same, R tope that means হচ্ছে P, R right proton, that is কি সেম প্রোটন, মানে একই প্রোটন। অর্থাৎ যে সকল মৌলের বা পরমাণুর প্রোটন সংখ্যা এক ও অভিন্ন, কিন্তু ভর সংখ্যা পরস্পর কি ভিন্ন অথবা নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে আমরা কি বলি বলতো? তাদেরকে আমরা বলি isotope, right my students? So এইখানে তোমরা দেখতে পাচ্ছ কোন মৌলের একাধিক পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই, রাইট, একই, কিন্তু ভর সংখ্যা অথবা নিউক্লিন সংখ্যা বা নিউক্লিয়ন সংখ্যা, that is নিউক্লিয়াসের যে ভর আমরা বলি প্রোটন প্লাস নিউট্রনের যোগফল, তারা কি হবে? ভিন্ন হবে। তাদেরকে আমরা পরস্পরের কি বলবো? আইসোটোপ বলবো, রাইট? তাহলে এক কথা যদি আমরা বলি, যে সকল মৌলের একাধিক পরমাণু আছে বাট তাদের ভর সংখ্যা ভিন্ন হবে কিন্তু প্রোটন সংখ্যা এক হবে, এটা আমরা সবাই জানি। বাট হাইড্রোজেনের আইসোটোপ কয়টি? সাতটা, তাই না? তোমরা তিনটা জানো, প্রোটিয়াম, ডিউটেরিয়াম অ্যান্ড ট্রিটিয়াম। তুমি কি জানো ভারী পানির সংকেত কি? অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। আমাদের ওমেগার যে ফেসবুক পেজ আছে কিংবা আমাদের ইউটিউব যে ওমেগা স্কুল আছে সেখানে অবশ্যই তুমি কমেন্ট করে জানাবা ভারী পানির সংকেত কি, ভারী পানির সংকেত কি, এবং সেটা হাইড্রোজেনেরই একটি আইসোটোপের হতে সৃষ্ট। My students, এখানে আমরা যে ছোট ছোট যে টপিকসগুলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি, কি, কেন, কাকে অ্যান্ড কিভাবে, আজকে কেন নিয়ে না, আজকে আমাদের কি নিয়ে প্রশ্ন, কারণ কেন, কারণ আইসোটোপ কেন? My students, একই মৌলের আইসোটোপ সমূহের নিউক্লিয়াসের সমান সংখ্যক প্রোটন থাকে, কিন্তু নিউট্রনের সংখ্যা ভিন্ন হয়, তাই এদেরকে পারমাণবিক ভর ভিন্ন হয়। তবে আইসোটোপগুলোর রাসায়নিক ধর্ম কি অভিন্ন। তাহলে পারমাণবিক ভর ভিন্ন হচ্ছে কেন? কারণ নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, তাই প্রোটন সংখ্যা একই থাকবে। এবার আসো প্রকাশ, কিভাবে প্রকাশ করি আমরা?
মৌলের, তুমি একটা মৌল যদি লেখো, মনে করো যে কার্বনের আমরা দুইটা আইসোটোপ যদি লিখি, মৌলের যে প্রতীক আছে, প্রতীক মৌলের ক্ষেত্রে হয় প্রতীক আর যৌগের ক্ষেত্রে কি হয় সংকেত। তাহলে মৌলের একেবারে বাম পাশে যে নিচের অংশটা থাকবে বাম দিকে আমরা এখানে প্রোটন সংখ্যা লিখবো, that is P. তো তুমি ধরে নাও কার্বন সিক্স, এবং প্রতীকের উপরে বাম দিকে ভর সংখ্যা লিখতে হয়, that is ধরো বারো, আর এটা মনে করো তেরো, that is একে অপরের কি আইসোটোপ হয়ে গেল, তাই তো? স্টুডেন্টস, এখানে তোমরা দেখতে পাচ্ছ কার্বনের আইসোটোপ কিভাবে আমি লিখলাম, একবারে শর্টকাট। এবার আসো উদাহরণ হিসেবে আমরা নিতে পারি হাইড্রোজেন মৌলের তিনটি আইসোটোপ, সেটা তোমরা জানো। কি কি আইসোটোপ আছে হাইড্রোজেনের? দেখো প্রোটিয়াম, এটাতে একটা প্রোটন আছে। আবার ডিউটেরিয়াম, এখানে কয়টা প্রোটন আছে my dear students? Look at ডিউটেরিয়ামে দেখো একটি প্রোটন আর একটা কি আছে নিউট্রন। সো আমি যদি সংকেতটা এভাবে লিখি, লুক অ্যাট এভাবে লিখি, এই যে হয়ে গেল, এটার নাম কি? That is protium, right? আর এইটার নাম কি ভাইয়া? দেখো তো, এটা হচ্ছে ডিউটেরিয়াম। আর এটা যদি আমি বলি এটার নাম হলো ট্রিটিয়াম। তাহলে ভর সংখ্যা কিন্তু কি হচ্ছে ভাইয়া? ডিফারেন্ট হচ্ছে, তাই তো? প্রোটন সংখ্যা সেম হচ্ছে। আবার অক্সিজেনের মৌলের তিনটা আইসোটোপ আছে, কি কি আছে দেখো? অক্সিজেন, এই যে এইখানে দেখো আমি দিয়ে দিছি ও, আর নিচে হচ্ছে কি পারমাণবিক সংখ্যা, উপরে কি ভর সংখ্যা, অর্থাৎ এখানে আটটা প্রোটন আছে, আটটা নিউট্রন আছে। আবার অক্সিজেনের আরেকটা আইসোটোপ আছে যেখানে প্রোটন সংখ্যা আট থাকবে। দেখো ভাইয়া এখানে প্রোটন সংখ্যা তো সেম, প্রোটন সংখ্যা কিন্তু সেম হচ্ছে, রাইট? বাট নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে ভর সংখ্যা ভিন্ন আসতেছে। যেমন এখানে তোমার ভর সংখ্যা কত? ষোলো, এখানে ভর সংখ্যা কত? এখানে হচ্ছে তোমার সতেরো, তাই তো? আবার এখানে ভর সংখ্যা কত? আঠারো। তাহলে ভর সংখ্যা ভিন্ন হচ্ছে, that means neutron সংখ্যা কি ভিন্ন, বাট প্রোটন সংখ্যা কি সেম, that is isotope. তুমি আরেকটা জিনিস শুনলে অবাক হবা, কি সেটা জানো? আমি দেখাচ্ছি, রাইট ট্র্যাকে থাকো এবং মনোযোগ দিয়ে ক্লাসটা করো। তোমরা শুনে অবাক হবা, মোট আইসোটোপ হচ্ছে, মোট টোটাল আইসোটোপ কটা জানো? টোটাল আইসোটোপ হচ্ছে, লোক অ্যাট, টোটাল আইসোটোপ হচ্ছে বত্রিশশো, মানে দুই হাজার তিনশো। এর মধ্যে যদি আমরা আসি যে কৃত্রিমভাবে কি পরিমাণ আইসোটোপ সৃষ্টি হলো, মানে কৃত্রিম আইসোটোপ মানে আর্টিফিশিয়াল হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আঠারোশো। আর যদি আমি বলি যে ন্যাচারাল বা প্রাকৃতিকভাবে যে আইসোটোপ পাওয়া যায় তাদের সংখ্যা হচ্ছে একেবারে কম না, প্রাকৃতিক কয়টা জানো? প্রাকৃতিকভাবে হচ্ছে আমরা পাচ্ছি মাত্র তেরোশো। তো এখন তুমি বলবো স্যার যোগফল তো আপনার চেঞ্জ করতে হবে, অবভিয়াসলি যোগফল হয় কত? একত্রিশশো, মানে তিন হাজার একশো। আমরা যদি অ্যাপ্রক্সিমেটলি লিখি তাহলে বত্রিশশো, আর যদি তুমি যোগফল হিসেবে চিন্তা করো তাহলে কত হবে? একত্রিশশো, কারণ এখনো অনেক অগণিত আইসোটোপ চলে আসতেছে। বাট তোমার জন্য একাডেমিক কিংবা অ্যাডমিশনে যে প্রশ্নটা বেশি তোমাকে ফেস করতে হয় সেটি হচ্ছে নিচের কোনটির আইসোটোপ নাই।
মানে কোন মৌলের আইসোটোপ নাই জানো তুমি? হ্যাঁ ভাইয়া, টোটাল মৌল আছে একশো আঠারোটি। হ্যাঁ, এর মধ্যে শুধুমাত্র সোডিয়াম এবং আরেকটা আছে কি গোল্ড, অটোমন, এই গোল্ড, এই দুইটার কোনো কি নাই, আইসোটোপ নাই, এদের কোনো আইসোটোপ হয় না। বাকি সবগুলোর কি আছে, আইসোটোপ আছে। তো my dear students, এখানে তুমি আইসোটোপ সম্পর্কে জেনে নিলা যে আইসোটোপ কি, আমরা আজকে কিতে ছিলাম, কি, কেন, কাকে, কিভাবে, এই কি শব্দ দিয়ে আমাদের যে প্রশ্নটা তোমরা ফেস করো সেটা আমি কিছুটা তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। ওকে, এবার তুমি আসতে পারো, এখানে অনেকগুলো ইনফরমেশন আমি দিয়ে দিলাম। আইসোটোপ হলো একই রাসায়নিক উপাদানের বিভিন্ন রূপ যাদের নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা একই থাকে কিন্তু নিউট্রন সংখ্যা ভিন্ন হয়, যার ফলে তাদের ভর সংখ্যা কি হয়, ভিন্ন হয়, তাই তো? সো my dear students, এখন তুমি যে জিনিসটা দেখবা যে উদাহরণ আমরা আবারও দিচ্ছি, উদাহরণ হিসেবে তুমি দেখো যে কার্বনের দুইটি আইসোটোপ, কার্বন এত, অর্থাৎ কার্বন বারো, কার্বন কত তেরো, আর কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই টুয়েলভ অংশের ভরকে কত বলা হয় জানো? ওয়ান এ এম ইউ, মানে অ্যাটমিক ম্যাস ইউনিট, অথবা ওয়ান নিউটন, অথবা one point six six zero five ten to the power minus twenty four gram, that is fixed. হ্যাঁ, কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই টুয়েলভ অংশের ভর। এই কার্বন বারো আইসোটোপকেই বর্তমানে উনিশশো একষট্টি সালে পৃথিবীর সমগ্র সায়েন্টিস্টরা, কেমিস্টগণ একত্রিত হয়ে তিনটে স্কেল মানে প্রস্তাব করেন। একটা হচ্ছে অক্সিজেন স্কেল, হাইড্রোজেন স্কেল এবং কার্বন স্কেল। এই কার্বন স্কেলকে কার্বন বারো আইসোটোপের ওয়ান বাই টুয়েলভ টুয়েলভ অংশের যে ভর, যে স্কেল, সেটাকে সর্বজন স্বীকৃত দিয়েছেন my dear students. তাহলে কার্বন বারো আইসোটোপটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সহজ ভাষায় যদি তুমি আইসোটোপকে আরো ভালোভাবে জানতে চাও যে আইসোটোপ হলো একই উপাদান, একই উপাদান এর বিভিন্ন ভার্সন, যেখানে নিউক্লিয়াসের মধ্যে নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণে তাদের ভরও কি হয়, ভিন্ন হয়। তাহলে ঘুরে ফিরে আমাদের একই কথা বারবার আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আইসোটোপ কি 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 আছে আইসোটোপ, লুক অ্যাট, দুটি প্রধান ধরনের আইসোটোপ রয়েছে, একটা হলো স্থিতিশীল আর একটা হচ্ছে কি অস্থির, মানে অস্থিতিশীল, তেজস্ক্রিয়, তেজস্ক্রিয়। ওকে, দুইশো ছাপ্পান্ন বা সরি দুইশো চুয়ান্ন এতটি, অর্থাৎ টু ফাইভ ফোর এতটি স্থিতিশীল আইসোটোপ জানা আছে সবার, সমস্ত যে অল অফ, অর্থাৎ সমস্ত কৃত্রিম ল্যাব তৈরি যেগুলা আইসোটোপ অস্থির, এবং তাই তেজস্ক্রিয়, এবং এরা এরা কি তেজস্ক্রিয়, যেগুলো অস্থির এগুলো কি রেডিও অ্যাক্টিভ আইসোটোপ। বিজ্ঞানীরা এগুলোকে রেডিও আইসোটোপ বলেন। কিছু উপাদান কেবল অস্থির আকারে, উদাহরণস্বরূপ ইউরেনিয়াম। এদের মধ্যে কিছু উপাদান আছে যেগুলা অস্থির, মানে স্থিতিশীল না, হ্যাঁ স্টেবল না, আনস্টেবল, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের এখানকার আইসোটোপ সম্পর্কে বিভিন্ন তথ্য উপাত্ত। তাহলে তোমরা জেনে গেলা আইসোটোপ একটা হলো স্থিতিশীল, একটা হলো কি অস্থিতিশীল।
এবার তুমি যে জানতে পারো ছোট ছোট প্রশ্ন যে কোন আইসোটোপের আয়ু সবচেয়ে বেশি। My dear students, পাথরের গভীরে পাথরের গভীরে থার্মোস নামে একটি ডিকটেটর আছে। এই ডিকটেটর হিসেবে ডিকটেটর হিসেবে আমাদের কাজ করে যে আইসোটোপটা সেটা হচ্ছে কোনটা জানো? টেলুরিয়াম। টেলুরিয়াম একশো আঠাইশ, টেলুরিয়াম একশো আঠাইশ এটা হচ্ছে সবচেয়ে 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 বেশি আয়ু সম্পন্ন আইসোটোপ, ঠিক আছে? তাহলে এটা একটা সেগমেন্ট গেল। লাস্ট টপিকস হচ্ছে আইসোটোপের, একেবারে আমরা ধার প্রান্তে চলে আসছি শেষ। কোন মৌলের আইসোটোপ সবচেয়ে বেশি? তোমরা সিজিয়াম এর নাম শুনছো অবশ্যই, যেটা গ্রুপ ওয়ান এর মৌল সিজিয়াম। এরপরে আসে কি ফ্রান্সিয়াম, যার পারমাণবিক সংখ্যা হচ্ছে পঞ্চান্ন এবং এর কয়টি? থার্টি সিক্স, মানে ছত্রিশটা কি আছে আইসোটোপ রয়েছে। এই যে অজানা তথ্যগুলোকে জানার জন্য আমাদের ওমেগাতে কি কেন কিভাবে কেন এই এপিসোডের আয়োজন করা হয়েছে। তো আমি ড্যাম শিওর, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা কেউই জানো না যে কোন মৌলের আইসোটোপ সবচেয়ে বেশি, সেটার নাম কি? সিজিয়াম। কয়টি? কয়টি? Thirty six, thirty six. Okay, এতটি আইসোটোপ রয়েছে এবং এই আইসোটোপগুলো কি স্থিতিশীল, মানে এই আইসোটোপগুলো স্থিতিশীল। অন্যদিকে খুব কম আইসোটোপ অস্থির, আলফা ক্ষয়, বিটা ক্ষয় এবং গামা ক্ষয়ের মাধ্যমে অস্থির আইসোটোপগুলো স্থিতিশীল মানে স্থিতিশীলতা অর্জন করে। ওকে, তাহলে সিজিয়াম সিজিয়ামের আইসোটোপ সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি, অর্থাৎ কত? Thirty six. এবার আসো সবচেয়ে উজ্জ্বল আইসোটোপ কোনটা? সবচেয়ে উজ্জ্বল আইসোটোপ কোনটা? ট্রিটিয়াম ম্যাক্স বিউটালাইট হলো চূড়ান্ত অবিচ্ছিন্ন আলোর উৎস, যা সর্বাধিক সম্ভাব্য উজ্জ্বলতা প্রদান করে। ব্যবহৃত ট্রিটিয়াম গ্যাস মিশ্রণটি সর্বাধিক চাপে একটা কাচের নলের মধ্য দিয়ে সিল করা হয়, যা এগুলোকে সবচেয়ে শক্তিশালী আইসোটোপ হিসেবে উপলব্ধি করে তোলে। অর্থাৎ উপলব্ধি জিনিসটা হচ্ছে যে তুমি একটা আলো দেখতে পাচ্ছ, ঝমকালো একটা আলো, আর সেই ঝমকালো আলোটা এমন একজন আইসোটোপ, এমন একটি আইসোটোপ দেয় যে আইসোটোপের নাম কি বলতো? সেই আইসোটোপের নাম হচ্ছে tritium, tritium max butelite, tritium max butelite. এই হচ্ছে আমাদের সেকেন্ড, একই মানে কি, কাকে, কিভাবে, কেন, অর্থাৎ এই কি শব্দ দিয়ে আমাদের আইসোটোপের অনেকগুলো সেগমেন্ট আমরা দেখে ফেলছি my dear students. আমাদের এখানে আপাতত আর কোনো কোশ্চেন নেই। অর্থাৎ আইসোটোপ নিয়ে আমাদের যদি আমরা বলি আইসোটোপের রাজা কাকে বলে, আইসোটোপের রানী কাকে বলে এবং সবচেয়ে ভালো আইসোটোপ কোনটি, এসব বিষয় যদি জানতে চাই তাহলে অবশ্যই আমাদের কি, কেন, কাকে, কিভাবে এই এপিসোডে আমাদের অবশ্যই জয়েন করতে হবে, মনোযোগ দিতে হবে এবং বেশি বেশি ভিডিও পেতে হলে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের ওমেগা ফেসবুক পেজে জয়েন করতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।